হ্যাঁ, আমার পরিবারে তো মেম্বার আছে, কিন্তু সেও কিন্তু অতটা চাইনি, উনি কিন্তু চেয়েছে। না হলে আপনারা মাটির রাস্তাও পেতেন না। এই যে হাঁটি আসতে আসতেছে এই ভাইয়েরা কত কষ্ট করে, পাকা রাস্তা থাকলে কি আপনাদের এত কষ্ট হতো?
না, অসম্ভব, এত কষ্ট হতো না।
ছিল না বাবু, এই যে আইদিনটা রাস্তা ছিল না তো আমরাই করছি।
এই গ্রামের রাস্তা কিন্তু যতটুকু আপনারা আসতেছেন, এই এতটুকু কিন্তু এই লোকের কিন্তু অবদান।
তো বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নাটোর সদর, নাটোর সদর থেকে আমাদের পাইকের দোল বাড়ি, গ্রামের বাড়ি মানে পাইকের দোল। নাটোর থেকে আপনার সদর থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব ওখানে।
তো দাদা, এখন ওনার পরিবারকে আমার খুঁজে ধরা এটা আমাদের একটা কর্তব্য। তো আমার এই বিশেষ স্কুলে যারা স্টুডেন্ট যারা আছেন, তারা কিন্তু এই পাগলকে অনেক ভালোবেসেছেন, তারা কিন্তু অনেক মজা করেছেন, খেলাধুলা করেছেন, তারা একটু খুঁজে দিবেন প্লিজ। ভিডিওটা অন্য কাউকে একটু দেখার সুযোগ করে দেন। আর আমার এই দাদার কাছ থেকে একটু শুনবো যে মেয়েটা কোন দিকে গেছে। যদি এদিকে যায় থাকে তাহলে সামনে একটা বাজার আছে, ওখানে আমরা খোঁজ করে দেখবো।
এই রাস্তা দিয়ে গেছে, আমার সাথে এখানেই দেখা, এখানেই দেখা, এখানেই দেখা।
তারপরে আমার সামনে আবার আমার নিজের গ্রাম আছে, ওখানে যাবো।
হ্যাঁ,
তো দাদা চলেন আমরা সামনের দিক যাই।
এই রাস্তা দিয়ে গেছে, এই ভাওয়ারে শুয়েছিল, এই ভাওয়ারই ছিল।
এই ভাওরেই ছিল। তো দর্শক দেখুন, আপনারা বিষয়টা একটু বুঝেন যে উনার পরিবার আসিছে আজকে তার বোনে খুঁজতে, তার মেয়েকে খুঁজতে। উনিশ দিন, আজকে উনিশ দিন থেকে নাই, কিন্তু আমার কাছে এক সপ্তাহ আগে ছিল। তো এক সপ্তাহ আগে, তারপরেও এক সপ্তাহ না, আরো তিন দিন আগে ছিল, তিন দিন আগে ছিল আমার কাছে দর্শক, তিন দিন ছিল। আজকে এখানে এটা পাইছে।
আমার ওখানে চিৎকাপুর গেছে
আচ্ছা আচ্ছা।
ওর কাছে, মানে এই যখন কমেন্ট করছে তখন ওর- ওর কাছে গেছে, ওই লোক আবার আমার ওখানে গেছে, আর আমরা গল্প করতে লাগছি।
তো দর্শক আমি আর ভিডিও বানাও বানাচ্ছি না, অল্পতেই শেষ করে দিই। আর ভিডিও হয়তো বা দিব না, আমার ফোন অফ হয়ে যাবে, আমিও ব্যস্ত ছিলাম, চার্জ দিতে পারি নাই। তা আপনারা এতটুকুই বিশ্বাসই নেন যে তার বোনকে খুঁজে পেলে হয়তো বা আমি আরেকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, বা তারাও যদি পায় তা তাদের সামনেও আমি এটা পোস্ট করবো যে তাদের বোনকে ওরা ফিরে পেয়েছে নাকি।
আয় দেখো, আয় দেখো, পাগলের, আয় দেখো, আইছে দেখো, পাগলের অভিভাবক
এই এই আসসালামু আলাইকুম। এটা আমাদের স্কুলে কিন্তু মাস্টারই ধরতে গেলে মাস্টারের মতো উনি থাকে আর কি, সবসময় স্কুলে পাহারা দিচ্ছে, বিস্কিট কিনাও
বিস্কুট কিনে খাওয়া সেই।
সালাম আলাইকুম।
খাওয়াচ্ছে। দেখেন যে কত বড় হৃদয়বান ব্যক্তি যে একটা পাগলকে বিস্কিট কিনে খাওয়াচ্ছে, কিন্তু এই পাগলের কিন্তু
আমার প্রাইমারি স্কুলের ভিতরেও একদিন ছিল।
হ্যাঁ
আপনি পরিচয় নেবেন না, এটা হচ্ছে সেই পাগলের হচ্ছে যে পরিবার।
হ্যাঁ, এই তোমার তোমার ভিডিও পোস্ট
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পরগান খবর পাচ্ছে।
করার পরে কি ওরা আসিছে?
হয়, আজকে আজকে
হ্যাঁ, তারা আসছে। এই পাগলটা কোথায় গেছে? আপনি আমাদের ওইদিকে ভাটোপাড়ার দিকে।
এই পাগল এই দিকে গেছে, এই দিকে, এই একেবারে ভাটোপাড়ার এই দিক গেছে।
হয়।
আচ্ছা আচ্ছা, সামনে তো পানি আছে এতখানি না?
হ্যাঁ, এতখানি এতখানি পানি আছে এখন।
হুম হুম।
তো যাওয়ার সময় আমি স্কুলে বের হচ্ছি, এখন বের হওয়ার পরে এই বাড়িয়ালি শুনিচ্ছে পাগলের কথা যে একটা পাগল নিয়ে যাওয়া লাগছে।
হুম হুম
তো আমারে ওটি যায় আবার আমাকে কচ্ছে আপনার বাড়ি কোনটা, মানে কথাবার্তা কিন্তু ভালো,
হ্যাঁ, সুন্দর,
একবার সুন্দর কথা, সুন্দর কথা।
ওর সাথে কোনো মানুষ যদি ভালোভাবে গল্প করে, আমি বহুত সময় এই পাগলির সাথে কথা কছি, গল্প করলে এটা বুঝার উপায় নাই যে এই পাগল।
ভালো, গল্প করবি। তে আপনার এ
আমার বাড়িতে বের হয়ে এখন দেখা হচ্ছে করছে যে আপনার বাড়ি কোনটা, আমি করছি যে এটা আমার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
তে আমি আবার সাথে ঘুরে গেছি আমার বাড়ি পর্যন্ত। যায় আমি রেশমিক ডাক দিছি যে রেশমি আই দেখো পাগলিক বলে দেখতে আইসো।
তে উনি আবার বাড়ায় আসলো, তখন আমাকে আবার জিজ্ঞেস করেছে আপনি আমাকে একটা, আমার কাছ থেকে একটা পায়জামা চাইছিল, এই মিয়া সাহেব একটা পায়জামা চাইছিল আমার থেকে, এই এই জায়গা থাকতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দেওয়া হচ্ছিল?
যে হ্যাঁ, আরো আরো কাপড় চোপড় ছিল, অনেকেই দিছে, কেউ পায়জামা দিছে, কেউ জামা দিছে, দিছে
ওনার ব্যাগে কিন্তু আরো কাপড় চোপড় ছিল। হ্যাঁ আমি কিন্তু দেখেছি।
আর ছোট একটা শাল
অনেকেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলে যে ব্যাগ না, যে পিঠে করে স্কুলে যায়, এরকম একটা ব্যাগ ছিল, স্কুল ব্যাগের মতন ব্যাগ।
ওই যে স্কুল ব্যাগের মতো ছোট একটা ব্যাগ ছিল, এই এই পাগলি সবসময় এরকম করে বুকেট করে ধরে
তুমি আমার এই ভাইয়ের কাছ থেকে আর
ওনার বাচ্চার ওই ব্যাগটা।
নিয়েই যাচ্ছিল।
সাইলেন্স থাকো, বেশি কথা না বাড়াই। এই ভাইয়ের কাছ থেকে আমরা খালি একটু রিকোয়েস্ট চাবো, বেশি কিছু চাবো না। বিশে এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী আছে না, তাদেরকে বলেন যে ভিডিওটা আমার এক দেখে যাতে তার পরিবারে খুঁজে পায়, তাদেরকে শেয়ার করতে বলেন।
হ্যাঁ অনেক। এরা এই পাগলি কিন্তু এই দিকে গেছে ভাই। আমি একটা পায়জামাও দিছি আমার বাড়ি আলিক, বললাম যে রেশমি একটা পায়জামা দাও তো।
আগে এটা বলেন জুয়েল ভাই, আমাদের উপকার হবে।
হ্যাঁ, মানে ছাত্রছাত্রীদের মধ্যে মানে একটু ইয়ে পেতে।
এদের বোনকে যদি আমরা ফিরে দিতে পারি আমরা গর্বিত।
অবশ্যই অবশ্যই, তাই না?
অত দূর থেকে আজকে আমার গ্রামেতে নিয়ে আসিছে,
তবে এই এই পাগলিক বলে
হ্যাঁ।
তাকে আমরা সুরক্ষিত রেখেছি।
চার মাথার এইদিকে দেখিছে। এর এর পরবর্তীতে আমাকে একজন এই কথা বললো যে চার মাথার এইদিকে দেখিছি আমি এই পাগলিকে।
আচ্ছা আচ্ছা, তারা দেখে থাকলে তো তারা একটু খোঁজ দিবি, ফোন নাম্বার দেওয়া আছে।
এখন এখন এই এইদিকে কোথায় গেছে এইটা তো আর আমি আর পরবর্তীতে বলতে পারি না।